ওরে গৃহবাসী খোলদার খোল লাগলো যে দোল। রবীন্দ্রনাথের এই গানটা শুনলেই মনে পড়ে যায় বসন্ত এসে গিয়েছে। শনিবার অগ্রদ্বীপ এলাকায় নান্দনিক একাডেমি শিশু বিদ্যালয়ের পক্ষ থেকে বসন্ত উৎসব অনুষ্ঠিত হল। পূর্ব বর্ধমান জেলার কাটোয়া ২ নম্বর ব্লকের অগ্রদ্বীপ এলাকায় অবস্থিত নান্দনিক একাডেমি শিশু বিদ্যালয়। বসন্ত উৎসবের সূচনা হয় অগ্রদ্বীপের জনকল্যাণ সংঘ থেকে। এইবার বসন্ত উৎসব ৫ বছরে পড়ল। জনকল্যাণ সংঘে এটি পদযাত্রা হয়। অগ্রদ্বীপের স্টেশন বাজার, পুলিশ ফাঁড়ি, মা লাঙ্গুলেশ্বরী কালী মন্দিরের মাঠে নৃত্য অনুষ্ঠিত হল। নৃত্যতে অংশগ্রহণ করে নান্দনিক একাডেমি শিশু বিদ্যালয়ের ক্ষুদে ছাত্রছাত্রীরা। বিদ্যালয় প্রাঙ্গণে আবির খেলায় মেতে উঠেছিল ছাত্রছাত্রী সহ অভিভাবক ও শিক্ষক শিক্ষিকারা। বসন্ত উৎসব উপলক্ষে একটি সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করেছে নান্দনিক একাডেমি শিশু বিদ্যালয়।
এটা আমাদের নান্দনিক একাডেমির পক্ষ থেকে আজকে বসন্ত উৎসব পালন করা হলো। প্রত্যেক বছরই আমাদের এই দিনটা পালন করা হয়, দোলের আগেই বসন্ত উৎসব পালন করা হয়। আমাদের এটা প্রত্যেক ছাত্রছাত্রী এবং গার্জেন সম্প্রীতির মিলন উৎসব। আমরা একটা র্যালি বার করি এবং প্রত্যেক মানুষকে আবির মাধ্যমে দোলের সূচনা করি। এটাই আমাদের স্কুলের পক্ষ থেকে করানো হয়।
কেমন লাগে এই অনুষ্ঠানে আমরা অংশগ্রহণ সবাই?
খুব খুব ভাল লাগে এবং বিভিন্ন বাচ্চাদের নাচ অনুষ্ঠান থাকে, নৃত্যানুষ্ঠান থাকে, খুব ভালো লাগে এবং আমরা খুব এনজয় করি বাচ্চাদের পারফরমেন্স। আমাদের নিজেদের গার্জেনরাও খুব এনজয় করে আমাদের এই প্রোগ্রামে এসে। এটাই আমাদের সার্থকতা।
আপনার নাম?
রানু মণ্ডল।
আজকে আমাদের এই বসন্ত উৎসব অনুষ্ঠান, আমাদের অগ্রদ্বীপে একটি শিশু বিদ্যালয় রয়েছে নান্দনিক একাডেমি। আমরা এই নান্দনিক একাডেমির পক্ষ থেকে প্রত্যেক বছরই এই বসন্ত উৎসব অনুষ্ঠান করে থাকি। মূলত আমাদের নান্দনিক একাডেমি বিদ্যালয়ে পড়াশোনার পাশাপাশি যেই কালচারাল দিকগুলোতে নজর দেওয়া হয়, সেইটার বাচ্চাদের সাথে একটা দিন উৎসবের আমেজে কাটানোর জন্য আজকের দিনটা পালন করা হয়। আজকে যে অনুষ্ঠান রয়েছে সেটা <clears throat> দুটো ভাগে আমরা পালন করছি। প্রথম ধাপে সকালে বাচ্চাদের নৃত্য পরিবেশনা ছিল, দুটো সঙ্গীত পরিবেশনা এবং পদযাত্রার মাধ্যমে আমরা বিদ্যালয়ের মাঠ পর্যন্ত এসেছি এবং এখানে এসে বাচ্চাদেরকে নিয়ে আবির খেলা হয়েছে। আজকে বিকেলে আমাদের একটা অনুষ্ঠান রয়েছে, সেখানে বিদ্যালয়ের বাচ্চারা নৃত্য পরিবেশনা করবে, সঙ্গীত পরিবেশনা করবে এবং দুটো নাটকের দল আসছে বাইরে থেকে, যারা নাট্য পরিবেশনা এখানে আমাদের বিদ্যালয়ের মাঠেই মঞ্চস্থ হবে।
এই অনুষ্ঠানটা কি নাটক অনুষ্ঠান কি প্রথম করছেন?
হ্যাঁ, নাটকের অনুষ্ঠান রয়েছে বিকেলবেলা।
এই নাটক অনুষ্ঠান কি প্রথম হচ্ছে নাকি আমাদের নতুন হিসাবে করছেন নাকি নতুন?
হ্যাঁ, এই বছর প্রথম সন্ধ্যার অনুষ্ঠান, অর্থাৎ বিদ্যালয়ের মাঠে যে অনুষ্ঠান সেটা প্রথম বছর শুরু করা হচ্ছে। প্রত্যেক বছর আমরা শুধু সকালের অনুষ্ঠানটা করে আবির খেলার মাধ্যমে অনুষ্ঠান বসন্ত উৎসব শেষ করি। এই বছর অনুষ্ঠানে নতুন সংযোজন হয়েছে যে বিকেলে আরও একটি অনুষ্ঠান থাকছে।
আবির খেলার মধ্যে আপনাদের অনুষ্ঠানটা শুরু হলো নাকি?
হ্যাঁ, আজকে আমাদের পদযাত্রার মধ্যে দিয়ে শুরু হয়ে আবির খেলা হলো এবং তারপর বিকেল অনুষ্ঠান রয়েছে।
আর কত বছর ধরে অনুষ্ঠানটা করছেন আপনারা?
এই অনুষ্ঠান বিদ্যালয়ের শুরু থেকেই চলছে। 2019 থেকে অনুষ্ঠান আমরা বিদ্যালয়ের তরফে পালন করছি। এর আগে এলাকার সমস্ত মানুষ মিলে পালন করা হতো। 2019-এ আমাদের বিদ্যালয়ের স্থাপনা এবং 2019 সালের পর থেকে আমরা প্রত্যেক বছরই বসন্ত উৎসব পালন করে থাকি।
আপনার নাম পরিচয়?
আমার নাম সৌরভ দত্ত, আমি বিদ্যালয়ের প্রধান শিক্ষক।
আপনি কিসের দায়িত্ব আছেন?